একজন সাধারণ স্কুল গাড়ির চালক কিভাবে হয়ে উঠলেন অসহায় মানুষের সুপার হিরো, সেই গল্পই বলবো আজ। দক্ষিণ কলকাতার পার্থ করচৌধুরী হসপিটাল ম্যান নামেই বেশি পরিচিত, কারণ প্রতিদিন শম্ভুনাথ পণ্ডিত চিত্তরঞ্জন সেবা সদনে ভর্তি দেড়শো রোগীর পরিবারকে বিনামূল্যে খাবার বিতরণ করেন তিনি।
দু হাজার ষোলো সালে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং অসুস্থ হওয়াতে আমাকে সরকারি হাসপাতালে ভর্তি করতে হয়। আমি যে কদিন হাসপাতালে ছিলাম সে কদিনে আমি রোগীর আত্মীয়দের সাংঘাতিক দুর্দশা দেখেছিলাম। রোগীর আত্মীয়রা যারা থাকেন রোগীর সাথে, সারাদিন এত ব্যস্ততা থাকে তাদের রোগীর জন্য, তারা বিকালবেলা কিছু খেতে পেতেন না। বিকাল কেন, সকাল বিকালে আমি দেখেছি তাদের না খেয়ে থাকতে, মূলত আমি জল খেয়েও থাকতে দেখেছি প্রচুর মানুষ। তাই এই ধরনের মানুষগুলোকে আমি রোজ হাসপাতালে শুয়ে দেখতাম, তাকিয়ে থাকতাম, তাকিয়ে তাকিয়ে আমি ভাবতাম, আমি সাংঘাতিকই অসুস্থ হয়েছিলাম, যদি আমি ফেরত যাই হাসপাতাল থেকে তাহলে আমি এদের জন্য কিছু করব। আমার হাসপাতাল থেকে ফেরার পর আমি প্রথমেই বাড়িতে মুড়ি, চিড়ে, গুড়, বিস্কুট, কলা এগুলো একটা ঠোঙায় ভরে, তিরিশ পঁয়ত্রিশটা ঠোঙায় ভরে একটা বস্তায় ভরে রাত্রিবেলা ঢুকতাম সরকারি হাসপাতালে। ঢুকে আমি খুঁজে খুঁজে সেই মানুষগুলোর হাতে তুলে দিতাম যারা অভুক্ত, হ্যাঁ, যারা জল খেয়ে কাটায়।
ধীরে ধীরে সেই খবর ছড়িয়ে পড়ে এবং মানুষের সংখ্যাও বাড়তে থাকে। তখন তিনি এলাকার রেস্তোরাঁগুলোকে বেঁচে যাওয়া খাবার দিয়ে সাহায্য করতে বলেন। তাদের সাহায্য নিয়ে শহরের চারটে বড় হাসপাতালে প্রতিদিন দেড়শো দুশো অভুক্ত মানুষকে খাবার বিলি করতেন তিনি। কিন্তু কোভিড এসে থাবা দিল, বন্ধ হলো রেস্তোরাঁর খাবার, আবার ঠোঙাই হলো পার্থবাবুর ভরসা। তবে কোভিডের পর তিনি কাজের প্রতিদান পেলেন। অনেক মানুষ চাল, ডাল, সবজি দিয়ে সাহায্য করতে এগিয়ে এলেন। তৈরি হলো পার্থবাবুর স্বপ্নের কিচেন। এখন সকাল বিকেল দুবেলাই রান্না করা গরম খাবার বিলিয়ে বেড়ান পার্থবাবু।
এছাড়া আমি যেটা করে করতে পেরেছি সেটা হচ্ছে কোভিডের সময় যখন ডাক্তারের সাংঘাতিক অভাব ছিল, সেই সময় আমি আমার অঞ্চলে একটি ফ্রি মেডিকেল সেন্টার চালু করেছিলাম, সেটা আজও চলছে। বুধবার, প্রত্যেক বুধবার সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা অবধি আমার ক্যাম্প চলে। আমার ক্যাম্পে যেটা আমি দিতে পারি সেটা হচ্ছে এই ডাক্তারদের সুপরামর্শ, ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে এবং ইসিজিটাও সম্পূর্ণ বিনামূল্যে দিতে পারছি।
এভাবেই সাধারণ স্কুল গাড়ির চালক হয়ে উঠেছেন সুপার হিরো হসপিটাল ম্যান। তাকে সাহায্য করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।